9 মাসের মধ্যে গ্রহণ করা হলো না, তাহলে কি এটা অটো পাশের মতো হয়ে যাবে? সংবিধান কি এমন একটা জিনিস সেটা এমনি এমনি হয়ে যেতে পারে?
স্বয়ংক্রিয় পদ্ধতি।
এটা তো এমনি এমনি হয়ে যেতে পারে না। একটা অভ্যুত্থান কি এমনি এমনি হয়ে গিয়েছিল? আর আমরা একটা সংবিধান যা পরিচালিত হবে জনগণের ইচ্ছা দ্বারা এবং যা পরিচালনা করবে জনগণকে দীর্ঘদিন, এমনি হয়ে যাবে। মানে আমাদের কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা যে গত 7টা মাস এটি কি সময়ের অপচয় করলাম, নাকি শেষ পর্যন্ত যদি অটো পাসই হয় তাহলে বলবে ভাই তাহলে এই 7টা মাস কেন জনগণের টাকা খরচ করলেন, এতগুলো দলের এত বিতর্ক করালেন, এত কথাবার্তা, দিস্তায় দিস্তায় কাগজ, আর এত টক শোতে কত বিতর্ক, এগুলো কেন করালেন বলুন তো? যদি সব আপনার ইচ্ছাতেই হয়ে যায়, এমনি এমনি হয়ে যায়, তাহলে আর এটা কেন দরকার ছিল? এই প্রশ্নের জবাব একদিন না একদিন দিতেই হবে। ফলে এটা এত সহজ না। গায়ের জোরে অনেক কিছু করা যায়, কিন্তু যুক্তির জোর না থাকলে শেষ পর্যন্ত গায়ের জোর আর একটা গায়ের জোর দ্বারা রিপ্লেসড হয়ে যায়। ফলে এটা কিন্তু খুব ভালো কোনো লক্ষণ হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে যে কী হলো, প্যাকেজ আকারে গণভোট হবে। আচ্ছা, তো বড় একটা আলোচনার বিষয়ে 84টা বিষয় নিয়ে কথা হয়েছে, তার মধ্যে 43টা বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে আমাদের সবার। এগুলো এখন এক প্যাকেটে নিয়ে এসে গণভোট হলে এটা কি জিনিস হবে বলেন তো? কিন্তু এই সংবিধান তো কোনো খিচুড়ি জিনিস না ভাই। কিছুটা কখনো কখনো একটু প্রতারিত মনে করছি, যদিও আমরা এখানে মানে স্বাক্ষর করি এই তিনটা প্রশ্নে। প্রথমত আমরা বলেছিলাম যে প্রশ্নে দ্বিমত ছিল, যে প্রশ্নে আমাদের মানে ভিন্ন মত সহ সম্মতি ছিল বা নোট অফ ডিসেন্ট, সেগুলোকে একটু আলাদা করতে হবে। যেগুলো সব বিষয়ে একমত সেগুলোকে আমাদের সবাই আমরা স্বাক্ষর দেব। সেটা তখন করা হয়নি, বলছে এটা পরিপূর্ণভাবে এটাকে গ্রহণ করা হবে। আচ্ছা, স্বাক্ষর করার পরে যারা তিনটা জিনিস যুক্ত হলো, তাহলে যারা স্বাক্ষর করলেন, স্বাক্ষর করার পরে যদি কেউ যুক্ত হয়, আচ্ছা আপনি আপনার সঙ্গে আমার একটা ডিড হলো, ডিড হওয়ার পরে আমি নিচে আরও কিছু জিনিস লিখে দিলাম, এটা কি আপনার সঙ্গে আমার প্রতারণা হলো না? এগুলো যদি কেউ কোনোদিন প্রশ্ন তোলে যে স্বাক্ষর হওয়ার পরে এগুলো যুক্ত হলো কেন, তারপরে বললো কি যে এগুলো নিয়ে আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করব না। আচ্ছা, আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করব না কেন? আমার যদি এতখানি নৈতিক শক্তি থাকে, এতখানি নৈতিক জোর থাকে, আগের মতো যদি আমি না করে থাকি, তাহলে আদালত আর চ্যালেঞ্জ হলে আদালত বলবে যেটা highest will of the people. কারণ আইন চলে আইনের মতো করে, আর আন্দোলন চলে আন্দোলনের মতো করে। মানুষকে কি কি বিরক্তির চূড়ান্ত সীমায় নিয়ে গিয়ে ঐক্যমত করাবেন? তাহলে আমরা আগামী দিনে 24-এর গণঅভ্যুত্থান কি প্রতারিত হবে? আজ থেকে 10 বছর পরে যখন ইতিহাস লেখা হবে তখন কি বলবে এত বড় একটা অভ্যুত্থানের পরে কেন এই ঘটনাটা ঘটলো? আমাদের তো 7টা পয়েন্ট নিয়ে আলোচনা করার কথা ছিল, আমরা 84টা পয়েন্ট নিয়ে আলোচনা করতে গিয়ে তো জটিলতাটা বাড়িয়ে তুললাম।